নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় পাঁচটা মূর্তি বিখ্যাত ছিল। এই পাঁচ মূর্তি আরবের মধ্যে পরবর্তীতে ছড়িয়ে যায়। একটা মূর্তির নাম ওয়াদ্দুন, আরেকটার নাম সুয়া, আরেকটার নাম ইয়াগুস, আরেকটার নাম ইয়াউক, আরেকটার নাম নাসরুন। আম্মা ওয়াদ্দুন ফাকানাত লিকালবিন বিদাউমাতিল জান্দাল। দাউমাতুল জান্দাল নামক এলাকায় একটা গোত্র ছিল, কালব নামক গোত্র। এই কালব নামক গোত্রের মাঝে যে মূর্তিটা ছড়িয়ে যায়, এই মূর্তিটার নাম হলো ওয়াদ্দুন। কি নাম? ওয়া আম্মা সুয়া ফাকানাত লিহুজাইল সুম্মা লিবনি গুতাইফ। আর একটা মূর্তির নাম সুয়া, এই মূর্তিটা যে সম্প্রদায়ের মাঝে ছড়িয়ে যায়, এই সম্প্রদায়ের নাম হলো হুজাইল। আরবের হুজাইল নামক গোত্রের মাঝে ছড়িয়ে পড়ছে। ওয়া আম্মা ইয়াগুস ফাকানাত লিমুরাদ, ইয়াগুস নামক মূর্তিটা ছিল মুরাদ নামক সম্প্রদায়ের। ওয়া আম্মা ইয়াউক ফাকানাত লিহামদান, ইয়াউক নামক একটা মূর্তি, এটা হামদান নামক গোত্রের মূর্তির মাঝে, গোত্রের মাঝে ছড়িয়ে যায়। ওয়া আম্মা নাসরুন ফাকানাত লিহিময়ার, নাসরুন নামক একটা মূর্তি আছে, এই মূর্তিটা আরবের হিমিয়ার নামক গোত্রের মাঝে ছড়িয়ে যায়। ওয়াদ্দুন নামক মূর্তিটা কালব নামক গোত্রের মাঝে ছড়িয়ে পড়ছে। সুয়া নামক মূর্তিটা হুজাইল নামক গোত্রের মাঝে ছড়িয়ে পড়ছে। ইয়াগুস নামক মূর্তিটা মুরাদ নামক গোত্রের মাঝে ছড়িয়ে পড়ছে। ইকো দিয়ে না। ইয়াউক নামক মূর্তিটা হামদান নামক গোত্রের মাঝে ছড়িয়ে পড়ছে। নাসরুন নামক যে মূর্তিটা, এই মূর্তিটা হিমিয়ার নামক গোত্রের মাঝে ছড়িয়ে পড়ছে। আলোচনা এতক্ষণ শুনে থাকলে বলেন, এই পাঁচ মূর্তি আরবদের মাঝে ছড়িয়ে পড়ছে, মূর্তিগুলা কি আরবদের নাকি অন্য কোনো জামানা? কোন জামানা? বড় আশ্চর্যের বিষয় হলো, এই পাঁচটা মূর্তির নাম মূলত এগুলা মূর্তি না। তাহলে মূর্তির নাম এগুলা হইল কেন? আসমা উরিজালিন সালিহিনা, এই পাঁচটা মূলত ভালো মানুষের নাম। ওয়াদ্দুন একজন আল্লাহর ওলির নাম, সুয়া একজন আল্লাহর ওলির নাম, ইয়াগুস একজন আল্লাহর ওলির নাম, ইয়াউক একজন আল্লাহর ওলির নাম, নাসরুন একজন আল্লাহর ওলির নাম। তাহলে আবার প্রথম থেকে আসি, এই পাঁচজন আল্লাহর ওলির নাম, আল্লাহর ওলির নামগুলা মূর্তির নাম কেন হইল? আবার এই মূর্তিগুলা আরবের মাঝে ছড়িয়ে যায়। নূহ নবী জামানা শুরু হওয়ার আগে আল্লাহ নবী নূহ দুনিয়ার মধ্যে তখন আসেননি। নূহ নবীর আগে দুনিয়ার মধ্যে পাঁচজন আল্লাহর ওলি ছিলেন। এই পাঁচ আল্লাহর ওলি, একজনের নাম ওয়াদ্দুন, আরেকজনের নাম সুয়া, আরেকজনের নাম ইয়াগুস, আরেকজনের নাম ইয়াউক, আরেকজনের নাম নাসরুন। এই পাঁচ ওলি ফালাম্মা হালাকু, তারা যখন মারা গেছে, আওহা শাইতানু ইলা কওমিহিম আন ইনসিবু ইলা মাজালিসিহিম আল্লাতী কানু ইয়াজলিসুনা আনসাবা। শয়তান তাদের সম্প্রদায়কে বলল, এই পাঁচ আল্লাহর ওলি যেখানে বসতো সেখানে তোমরা এই পাঁচজনের পাঁচটা প্রতিমা বানাও। শয়তান তাদের সম্প্রদায়কে বুঝ দিল, এই পাঁচ আল্লাহর ওলি যেখানে বসতো তাদের পাঁচজনের বৈঠকখানাতে পাঁচটা মূর্তি বানাও। ইবলিস বড় ভালো মানুষের রূপ দিয়া তাদেরকে এই বুদ্ধি দিছে। বুদ্ধি দেওয়ার পর তারা যখন এই পাঁচজন আল্লাহর ওলির বৈঠকখানায় পাঁচটা মূর্তি বানায়, বানানোর পর ইবলিস বলে দিল, সাম্মুহা বিআসমাইহিম, এই পাঁচটা মূর্তির নাম এই আল্লাহর ওলিদের নামে রাখবা। আচ্ছা, আওয়াজ কি হঠাৎ ওইদিকে বেড়ে গেছে নাকি সামনে? প্রথম থেকে তো খাইল না, হঠাৎ হইল কেন? পিছন থেকে দেন নাই? পাঁচজন আল্লাহর ওলি যেখানে বসতো, এই পাঁচ আল্লাহর ওলি যেখানে বসতো তাদের বৈঠকখানায় পাঁচটা প্রতিমা বানাও। এই পাঁচ প্রতিমার নাম দিবা এই পাঁচ আল্লাহর ওলির নামে। চিন্তা করেন, আল্লাহর ওলিদের নাম এখন মূর্তির নাম। ফালাম তুবাদ, তখনও পর্যন্ত এই পাঁচ মূর্তির কোনো পূজা করা হয় না, ইবাদত করা হয় না। হাত্তা ইদা হালাকা উলাইকা, মূর্তি যারা বানিয়েছে তারা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তাদের পরবর্তী প্রজন্ম যখন দুনিয়াতে আসছে, শয়তান তাদেরকে বুঝায়, তোমাদের বাপদাদারা যেই মূর্তিগুলা বানিয়েছে এইগুলার সামনে তোমরা মাথা নত করো, নাউজুবিল্লাহ। তাহলে যারা বানাইলো তারা ইবাদত করে নাই, পরবর্তী প্রজন্ম অবিদা, তারা আসার পর পাঁচ মূর্তির ইবাদত শুরু হয়। মূর্তি পূজা শুরু হওয়ার পর শরীয়তের প্রয়োজন দেখা দেয়। আল্লাহ শরীয়ত দিয়ে প্রথম নবী দুনিয়াতে পাঠান। এই জন্য নূহ নবীকে বলা হয় শরীয়তের প্রথম নবী। নূহ নবীকে কি বলা হয়? শিরিক শুরু হওয়ার আগে দুনিয়াতে শরীয়ত নিয়ম কানুনের দরকার ছিল না, সব ভালো ছিল। শিরিক শুরু হলো, শরীয়তের প্রয়োজন হলো, হালাল কোনটা হারাম কোনটা এটা বলে দেওয়ার প্রয়োজনীয়তা হলো, অনুভব হলো। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাঠাইলেন। এই জন্য নূহ নবীকে বলা হয় শরীয়তের প্রথম নবী। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইল থেকে অঙ্গীকার নিয়ে বললেন, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। প্রথম কথা। দ্বিতীয় কথা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি সদাচরণ করবে। সহিহ বুখারীর বর্ণনা 5970 নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال سألت النبي صلى الله عليه وسلم أي العمل أحب إلى الله يا رسول الله। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি আল্লাহর নবীকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটা আপনার কাছে জানতে চাই। নবীজি জবাব দিলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া।
আবার প্রশ্ন করলেন, হুজুর, এরপর সবচাইতে ভালো আমল কোনটা? নবীজি জবাব দিলেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সেবা করা, পিতামাতার প্রতি সদাচরণ করা। একটু বুঝেন, প্রশ্ন করলাম আল্লাহর কাছে প্রিয় আমল কোনটা? নবী বললেন সময় মতো নামাজ পড়া। আবার প্রশ্ন করলাম এরপর আল্লাহর কাছে প্রিয় আমল কোনটা? নবীজি বললেন পিতা মাতার প্রতি সদাচরণ করা। প্রশ্ন কি? প্রিয় আমল। বলেন প্রশ্ন কি? নবীজির জবাব পিতা মাতার প্রতি সদাচরণ করা। আপনি আপনার আব্বা আর আম্মাকে একটা ভালো কথা বললেন, আল্লাহর কাছে এই ভালো কথা বলাটাই শ্রেষ্ঠ আমল হিসাবে গণ্য হয়ে যায়। প্রশ্ন কি? প্রিয় আমল কোনটা না? তো আপনি আপনার আব্বারে ভালো কিছু বললেন, এটি আল্লাহর কাছে প্রিয় আমল হয়ে গেছে। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরপর প্রিয় আমল কোনটা? নবীজি জবাব দিলেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। হাদিস থেকে বুঝলাম পিতা মাতার প্রতি সদাচরণ করা এটা আল্লাহর কাছে প্রিয় ইবাদত, প্রিয় আমল। বুখারীর 5971 নম্বর হাদিসের বর্ণনা।